Elias Hossain বাংলাদেশের একজন স্বনামধন্য সাংবাদিক ছিলেন এবং তিনি এই রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে দেশ থেকে বিতাড়িত হন এবং সে আমেরিকায় পাড়ি জমান। সেখানে তার জীবনযাপন কীরকম চলছে, তার একটি স্কিল ছিল, সেটি হচ্ছে তিনি ড্রাইভিং করতে পারেন এবং তার একটি লাইসেন্স ছিল। এই ড্রাইভিং শেখা থাকার কারণে তিনি ইউএসএ যেয়ে মাসে পাঁচ লাখ টাকার মতো ইনকাম করতে পেরেছেন তার ইনিশিয়াল সময়ে। এবং তিনি কিন্তু এখন পর্যন্ত এই ড্রাইভিং করছেন, পাশাপাশি ইউটিউবিং করছেন এবং তিনি তার প্ল্যাটফর্মটা গুছিয়ে ফেলেছেন। তার এই ড্রাইভিং লাইসেন্স থাকার কারণে, এই স্কিলটা থাকার কারণে সে বিদেশের মাটিতে সার্ভাইভ করতে পেরেছেন এবং পাঁচ লাখ টাকার মতো উপার্জন করতে পেরেছেন মাসে। আপনার যদি একটি ড্রাইভিং লাইসেন্স থাকে বাংলাদেশে, সেই ড্রাইভিং লাইসেন্সটি আপনি ইউরোপের যে কোনো দেশে যে কনভার্ট করে আপনিও কিন্তু ড্রাইভিং করতে পারেন। এবং বিদেশে যে আপনি যদি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করতে চান, সেটা কিন্তু একটা হ্যাসেলের ব্যাপার এবং ড্রাইভিং লাইসেন্স করতে কিন্তু বিদেশে খুবই ঝামেলাযুক্ত একটি বিষয় এবং সেটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, অনেক খরচের একটা বিষয় আছে। সুতরাং বিদেশে যারা যেতে চাচ্ছেন বা বিদেশে যারা আছেন, তাদের যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে বা আপনারা যদি ড্রাইভিং জেনে থাকেন, তাহলে সেখান থেকে আপনি কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এবং বিদেশে সবসময় কিন্তু ড্রাইভিংয়ের একটা শর্টেজ থাকে, আপনি কিন্তু উবার ড্রাইভ করতে পারেন অথবা আপনি কিন্তু ট্রাক চালক হতে পারেন। পার্সোনাল একটি গাড়ি থাকলে সেই গাড়ি দিয়ে আপনি কিন্তু হচ্ছে অনেক ট্রিপ মারতে পারেন, সেখান থেকে আপনি কিন্তু ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারেন। এবং যেটা হচ্ছে Elias Hossain করেছে। Elias Hossain কিন্তু বিদেশে যে কি কাজ করবে সেটা নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্বের ছিল। পরবর্তীতে সে কিন্তু ড্রাইভিংটাকে বেছে নিয়েছে এবং আমরা দেখেছি যে সে হচ্ছে বিদেশের মাটিতে ড্রাইভিং করছে এবং ড্রাইভ গাড়ির ভিতরে সে কিন্তু ভিডিও তৈরি করছে, ভিডিও মেক করছে। সুতরাং আপনার জন্য এটি কিন্তু একটা ভালো পেশা হতে পারে। এটি একটা পরীক্ষিত বিষয় যে ড্রাইভিংয়ের চাহিদা বিদেশে বেশি এবং ভালো উপার্জন হচ্ছে। এবং বাংলাদেশে যেমন ড্রাইভিংটাকে একটা অড জব দেখা হয়, বিদেশে কিন্তু ড্রাইভিংকে অড জব দেখা হয় না। প্রথম অবস্থায় কিন্তু Elias Hossain ড্রাইভিং করে, সেটা নিয়ে বাংলাদেশে অনেক কথা হয়েছিল যে সেখানে সে অড জব করছে, তার সার্ভাইভ করতে সমস্যা হচ্ছে। আসলে কিন্তু না, বিদেশে সকল পেশাই হচ্ছে আপনার একটা সম্মানের পেশা এবং সেখানে কিন্তু নেগলেক্ট করার কোনো বিষয় ছিল না। এখন সে কিন্তু তার এই স্কিলটা দ্বারা ভালো একটা জীবনযাপন করতে পেরেছেন। সুতরাং আপনি কেন পারবেন না? আপনিও যান বিদেশে, যে হচ্ছে ড্রাইভিং করেন, খুবই ভালো, খুবই হ্যান্ডসাম একটা ইনকাম করতে পারবেন। এবং আপনার চয়েস, আপনি কি হচ্ছে আজকে ড্রাইভিং করবেন নাকি করবেন না, ভালো লাগছে না করতে পারবেন না, বা আপনার একটু উপার্জন বেশি দরকার, আপনি একটু বেশি গাড়িটা চালালেন, ড্রাইভ করলেন, এটা আপনার উপরে। এটা ওয়ান কাইন্ড অফ বিজনেসের মতো হয়ে যাচ্ছে, সেলফ সার্ভিস দিচ্ছেন আপনার মন খুশি মতো। সুতরাং এটা কিন্তু আপনার চয়েসে অবশ্যই রাখতে পারেন যদি আপনি একটু ভালো উপার্জন করতে পারেন। আর এই স্কিলটা আমার মনে হয় যে সকলেরই থাকা উচিত। বাংলাদেশ থেকে আপনারা যারা পারেন না তারা হচ্ছে ড্রাইভিং একটা কোর্স করেন, মাত্র বিশ দিনে ড্রাইভিং শেখা যায়।
খুবই নর্মাল ড্রাইভিং করা কিন্তু খুবই নর্মাল, বিশ দিনেই আপনি কিন্তু শিখে ফেলতে পারেন। অনেক কোর্স আছে এক মাস, দুই মাস, তিন মাসের, সেখান থেকে আপনারা শিখেন, শিখে একটা লাইসেন্স তৈরি করুন। এগুলো হচ্ছে আপনার বেসিক স্কিল। ড্রাইভিং ছাড়া কিন্তু আজকাল হচ্ছে আপনি কম্পিটিশনে থাকতে পারবেন না। বিদেশের যে কোনো মানুষ ড্রাইভিং পারে, সুতরাং আপনি কেন পারবেন না? আপনি এখনই এই স্কিলটা গ্যাদার করার চেষ্টা করুন।